গাজীপুর টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানের প্রশাসনের কাছ থেকে বুঝে নিয়েছে মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা। রোববার দুপুর বারোটার দিকে গাজীপুর জেলা প্রশাসনের কাছ থেকে ময়দান বুঝে নেন তারা। আগামী চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এ সময় গাজীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদ হোসেন বলেন, আমাদের প্রথম পর্বের ইজতেমা শেষে এখন দ্বিতীয় পর্বের ইজতেমা মাওলানা সাদ কান্দলভি অনুসারীদের নিকট আজকে নয় তারিখে হস্তান্তর করা হলো। চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত ইজতেমার দ্বিতীয় পর্ব শেষ করে আঠারো ফেব্রুয়ারি ময়দান হস্তান্তর করবে তারা।
আমাদের প্রথম পর্বের ইজতেমা শেষে এখন দ্বিতীয় পর্বের ইজতেমা মাওলানা সাদ সাহেবের অনুসারীগণের নিকট আজকে নয় ফেব্রুয়ারি মাঠ হস্তান্তর করা হলো। ওনারা চোদ্দো পনেরো ষোলো তারিখে ওনারা ইজতেমা এখানে সম্পন্ন করবেন। তারপরও ওনারা আমাদের কাছে ষোলো তারিখে অর্থাৎ প্রশাসনের নিকটে আঠারো তারিখে আঠারো তারিখে আবার প্রশাসনের নিকট মাঠ হস্তান্তর করবেন। আমাদের এখানে যে দায়িত্ব, আমরা সরকারের পক্ষ থেকে মাঠ আমরা প্রথম পর্বে যারা ইজতেমা আয়োজন করেছেন তাদের কাছ থেকে মাঠ আমরা বুঝে নিয়েছিলাম। আমাদের দায়িত্ব হচ্ছে যে মাওলানা সাদ সাহেবের অনুসারীগণের কাছে সে মাঠটা আবার হস্তান্তর করা। আমরা সেই কাজটাই এখানে করেছি। এখানে অন্যান্য বার যেভাবে নিরাপত্তা দেওয়া হয়, যেভাবে সকল দপ্তর থেকে যেভাবে সহায়তা করা হয়, সরকার সেইভাবেই তাদেরকে ইজতেমা আয়োজনের জন্য সকল বিষয় ইয়ে করছে। এইটাই আমাদের কাছে এখন পর্যন্ত আছে। ইজতেমা হলে তো সেখানে পুলিশ, ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে অন্যান্য লজিস্টিক্সের দেওয়ার জন্য যেসব ডিপার্টমেন্ট থাকবে তারা তো সবাই থাকবেন এখানে।
ইজতেমা ময়দান হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার হাফিজুল ইসলাম, গাজীপুর সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা ফিরোজ আল মামুন। মাওলানা সাদ কান্দালভির অনুসারীদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার শাহ মোহাম্মদ মহিবুল্লাহ, ডক্টর হান্নান, বশির আহমেদ শিকদার, হারুনুর রশিদ, সিরাজ শিকদার, আবদুল্লাহ, মোহাম্মদ মিল্লাত হোসেন, মোহাম্মদ আসলাম ও মোহাম্মদ হোসেন।
এটাই আসলে মূল কথা। এখানে যেই মানে আমরা গ্রহণ করলাম, ওনারা হস্তান্তর করলেন, এর মধ্যে এটাই বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠির আলোকে এই যে চোদ্দো পনেরো ষোলো আমরা ইজতেমা করবো এবং আঠারো তারিখে আমরা বুঝে দেব। আমরা আশা রাখি যে ইনশাআল্লাহ এ আরও আমাদের ভ্রাতৃত্ব বন্ধন হবে, সরকারের শুভোদয় হবে এবং ইনশাআল্লাহ আমরা এই ইজতেমা এরকমভাবে যতদিন বেঁচে আছি করতে পারবো। শবে বরাতের মধ্যে ইজতেমা হবে, এটা আর একটা বরকত আপনাদের জন্য দাওয়াত। সারা পৃথিবী উন্মুক্ত হয়ে আছে। এই যেখানে এখন সিগনেচার হয়ে গেছে, আমাদের পাঁচ হাজার লোক অলরেডি ঢুকে পড়েছে সারা পৃথিবী থেকে। মুহূর্তের মধ্যে আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই সারা পৃথিবীতে, আপনাদের জন্যও দাওয়াত তিন দিন। এবং এই রহমত বরকত দেখেন সারা মানে কোনোদিনও শবে বরাত এরকম লক্ষ লক্ষ লোক নিয়ে শবে বরাতের রাত্রে লাইলাতুল বরাত মানে শাবান মাসের পনেরো তারিখে এরকম ইবাদতের সুযোগ আসে নাই। আমরা এখন ইজতেমার মধ্যে থাকি, ইজতেমাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করি, এর মধ্যেই থাকি। আল্লাহ এই সমস্যার সমাধান সব করে দিবেন ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।